হাওড়া ভাগলপুর হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস আনুষ্ঠানিকভাবে চালু হচ্ছে 15ই সেপ্টেম্বর সোমবার, কিন্তু টাইম টেবিল মেনে নিয়মিত পরিষেবা শুরু হবে 17ই সেপ্টেম্বর বুধবার থেকে। এই ট্রেনটির সময়সূচি এবং অন্যান্য তথ্য আজ জানিয়ে দিই। 22309 হাওড়া ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেস হাওড়া থেকে সপ্তাহে 6 দিন ছাড়বে এবং ভাগলপুর থেকেও সপ্তাহে 6 দিন ফিরে আসবে, শুক্রবার বাদ দিয়ে উভয় দিক থেকে। হাওড়া থেকে ট্রেনটি ছাড়ার সময় সকাল 7টা বেজে 45 মিনিট, বোলপুর শান্তিনিকেতন সকাল 9টা থেকে 9টা 29, রামপুরহাট 10টা 23 থেকে 10টা 25, ডুমকা 11টা 23 থেকে 11টা 25। পরবর্তী ছোট ছোট স্টপেজ ননিহাট, হাঁসডিহা, মন্ডার হিল, বারাহাট হয়ে ট্রেনটি বেলা 2টো বেজে 5 মিনিটে ভাগলপুর পৌঁছবে। ফেরত যাত্রায় 22310 ভাগলপুর থেকে ছাড়বে দুপুর 3টে বেজে 20 মিনিটে এবং বরাহাট, মন্দারহিল, হাঁসডিহা, ননিহাট, দুমকা হয়ে ট্রেনটি রামপুরহাট পৌঁছবে সন্ধে 6টা 13 মিনিটে। 6টা 15-য় ছেড়ে বোলপুর শান্তিনিকেতনের সময় হলো সন্ধে 6টা 51 থেকে 55 মিনিট এবং হাওড়া পৌঁছবে রাত্রি 9টা 20 মিনিট। অর্থাৎ হাওড়া থেকে যেসব যাত্রীরা মেট্রো ধরে এসপ্ল্যানেডের দিকে আসবেন তাদের পক্ষেও এই ট্রেনটি সুবিধাজনক হয়ে গেল। এই ট্রেনটি মোট 8 কামরার বন্দে ভারত, যেমন হাওড়া পাটনা হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস চলে, সেই 8টি কামরার মধ্যে 7টি কামরা হলো এসি চেয়ার কার এবং একটি হলো এসি এক্সিকিউটিভ ক্লাস। এই ট্রেনটি আনুষ্ঠানিকভাবে চালু হচ্ছে আগামী সোমবার 13ই সেপ্টেম্বর এবং বুধবার 15ই সেপ্টেম্বর থেকে নিয়মিতভাবে চলবে শুক্রবার বাদ দিয়ে। এছাড়াও হাওড়া গয়া হাওড়া 16 কোচের বন্দে ভারত এক্সপ্রেস একই দিনে চালু হচ্ছে। সেই ট্রেনটির খবর অন্য একটি ভিডিওতে এরপরেই কিছুক্ষণের মধ্যে জানিয়ে দিচ্ছি।